আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি যেখান থেকে আমরা একদম ফ্রিতে ডোফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে ডোফলো কি বা নোফলো কি বা ব্যাকলিংক কি, তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানেন না যে ব্যাকলিংক কি, তারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে ভিউয়ার্স, সংক্ষেপে আমি বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে লিংক বিল্ডিং করা। অর্থাৎ আপনি যদি চান যে আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করুক বা সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করুক, তাহলে আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আপনার ওয়েবসাইটকে অন্য অন্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে অনেক ভিডিও পাবেন, আপনারা বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিংক ক্রিয়েট করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি প্রোফাইল ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, যখন আমি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন আমি এখানে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এখন এটা কি চেক করি একটু যে এটা do follow না নো ফলো। তো এটা চেক করতে হলে আপনার মাউসে রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশন দেখতে পাবেন, তো ইন্সপেকশনে ক্লিক করবেন। তো ইন্সপেকশনে ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস, আপনার ওয়েবসাইট কি এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে freelancerbaten.com আমার ওয়েবসাইটটি দেখাচ্ছে। আর এখানে কোনো নো ফলো লেখা নাই। আপনারা যারা জানেন ব্যাকলিংক সম্বন্ধে তারা জানেন যে যত নো ফলো লেখা নাই তাহলে এটা ডোফলো ব্যাকলিংক। তাহলে এই ওয়েবসাইট থেকে আমরা একটা ডোফলো ব্যাকলিংক পাচ্ছি। ভিউয়ার্স, এখন চলেন যে আমরা লিঙ্কটাকে ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা এটাকে আমরা চেক করে নিই, ডোমেন রেটিং কত আছে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 90, তার মানে খুব ভালো রেটিং, 100-র মধ্যে 90। আপনার ওয়েবসাইটকে যদি র্যাঙ্ক করাতে চান, দিয়ে বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনি যে সাইডে ব্যাকলিংক ক্রিয়েট করবেন সেই সাইডের ডিএটা, ডোমেন রেটিংটা বেশ ভালো থাকলে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন যে প্রায় 4 মিলিয়ন ব্যাকলিংকের সংখ্যা। যে আমরা যে সাইডে এখন একটা ব্যাকলিংক ক্রিয়েট করব সেই সাইডের ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় 4 মিলিয়ন। আর লিঙ্কিং ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন 4400 কে, সরি ভিউয়ার্স হচ্ছে 8400 কে। ভিউয়ার্স, এটা রেটিংটা খুবই ভালো, আমরা নিঃসন্দেহে এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করবেন? ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এবং আপনাদেরকে আমি দেখাইছি যে এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করা যায়, এই ওয়েবসাইটে ডুফল ব্যাকলিংক ক্রিয়েট করা যায়।
এখন ভিউয়ার্স, আপনারা কীভাবে ক্রিয়েট করবেন? হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আমি সেই বিষয়েই এখানে এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তবে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে। এই ভিডিওতে আজকে আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাবো না, আপনাদেরকে জাস্ট এই সাইটে দিয়ে দিলাম। এখান থেকে আপনারা চেষ্টা করেন, যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করতে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনারা জেনে নেন, সেটা হচ্ছে যদি যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের এটা ডিএটা কিন্তু হাই, এরকম যদি হাই ডোমেন রেটিং ওয়েবসাইটের একটি লিস্ট পেতে চান, হইতে পারে সেটা 200-500, তাহলে কেমন হয়? তাহলে নিশ্চয়ই ভালো হয়। তবে আর সেই ধরনের একটি ওয়েবসাইট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নেন। দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে আসে আপনারা এই নোট ডাউন করে নেন, ওয়েবসাইটটিতে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন একটি ব্লগ লেখা, ব্লগ, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা আর্টিকেলে কিন্তু আপনার SEO রিলেটেড, আপনারা যদি ভিজিট করেন তাহলে কিন্তু আপনারা আরও অনেক লিস্ট, আরও লিস্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতে হবে যে 250 প্লাস dofollow backlinks, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে দেখতে পাবেন যে এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে আপনার ওয়েবসাইটের নেম এবং এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, আপনারা এটাকে আন্ডারলাইন করবেন। যে ওয়েবসাইটকে ব্যাকলিংক ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ওয়েবসাইটের আন্ডারলাইন করবেন। মাউস দিয়ে রাইট বাটন, তারপরে মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করে এখানে লিখবেন গো টু, তারপরে ওয়েবসাইট, এই গো টু এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই ওয়েবসাইটটিতে এরকম একটা লিস্ট পেতে পারেন যে 200-500, এখানে কিন্তু আরও আর্টিকেল আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, এখনও যদি আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।